ইরে আল্লাহ, সেই সকালবেলা হামাক আলমগীর চাচা কছে, হামার তো ওয়াটার পার্কে যাওয়ার কথা চিকনিক। ইরে হামার তো এনাও মনে নাই। আইজে কাম সারা। সে চাচা বেন যা বসি আছে সেই কখন থাকি। আমি তো সকাল থেকে খালি কাম কাজ নিয়ে ব্যস্ত, হামার তো এনাও মনে নাই বাবা। আজ যে চাচা কি করবি আল্লাহ জানে বাবা, আমি কিচ্ছু কওয়ার পারতেছি না। আর দেখি তাড়াতাড়ি চলে যাবো চাচার কাছে, দেখি। এ বাবা, এ বাজি নে, বাজি নে, বাজি নে, এ বাজি নে, বাজি নে। আমার চাচা কোনটে নিয়ে আইলো হামাক ভাই, কিরকম একটা যে মুসিবতের মধ্যে আছি। চাচা যে কোটে ডাকছি না ডাকছি আল্লাহ জানে। এই চাচারে তো কোনো খোঁজ খবর পাইতেছি না, আজকে দেখি কোটে ডাকলো। ইটে কোন ঝাউ জঙ্গলের মধ্যে ডাকলো ভাই হামাক চাচা। এই গাছত আছে নাকি, কোটে থাকলো বা, দেখি। এ আল্লাহ, পুরো পার্ক ঘোরাঘুরি শেষ।
হ্যাঁ
ছি, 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 তোকে এত খুঁজতে খুঁজতে জীবন শেষ হয়ে গেল মোর।
হ্যাঁ। এলা জীবনে শুরুই করিস নাই, শেষ করবো কোটে বা।
এলা, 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 তুই কেমন এটা যে জায়গা পাচ্ছিস রে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা তো মজাই আলাদা রে।
নন্দন পার্ক ফের।
ইয়া আল্লাহ, অন্যরকম অবস্থা চলতেছি বাবা। এখান তো সেরকম জায়গা।
সেই জায়গা, সেই জায়গা।
হ্যাঁ, এদি আসি চেংড়া চেংড়ি বসে থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তুই এটা পার্ক আছে চিকনি কেন জানিসই না তা?
এলা, এটা তো আগে শুনছি না, এটা বলে চিকনি ওয়াটার পার্ক নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এখান তো সেইরকম জায়গা তো সুতি আছে।
এখন নাম দেবো নতুন হলো প্রেম যমুনার ঘাট।
এটা না, এটা দেওয়াই যায় কিন্তু এটা প্রেম যমুনার ঘাট না নতুন।
হ্যাঁ হ্যাঁ। হুম।
ঘটনাটা হচ্ছে কি, আশেপাশে চিংড়ি মিংড়ি আছে নাকি?
খোঁজো খোঁজো।
হ্যাঁ, আমার এলাকার যদি এই পরিস্থিতি হয় সেটা আমাকে কে?
এই বয়সে চাকরি খোঁজা যাবে না তো। ভাড়া দিয়ে তোমার চাকরি কি করবে?
আরে বেটা, সেটা কি আর সবাই জানে নাকি?
এলা মানুষ যা কয়ে দিবে।
মানুষ কয়া দিবি সেটা হলো পরের কথা, কিন্তু আমরা তো এটা যেটা করবো সেটা কি মাইসি দেখবি?
এলা এলা মানুষের চোখ নাই।
মাইসি যতই চোখ থাক, তোর আর মন মানসিকতা সবসময় ঠিক থাকে নাকি?
আচ্ছা।
তুই কলি হবি।
হ্যাঁ।
ঘটনাটা এটা পার্কের মধ্যে আছে, তুই কোন গপ্প করিস বা? হ্যাঁ, এখন চলবি খালি বিনোদন।
হুম। তুই 10 টাকার বাদাম আন তো আগে।
10টা বাদাম, এখন ঘটনাটা টাকা তুমি নিয়ে আসো না, টাকা ফুটে তো।
টাকার দেওয়ার ইয়ে হয়।
আর এ খোদা, 10টার বাদাম আন, বাদামালা করে, এ বাদামালা এদিকে আয়, এই যে কয় টাকা ভাই, এত টাকা কে তোর কাছে রে আলমগীর?
হ্যাঁ, মা দিদি ডিম কিনে, আমরা খাই বাদাম কিনি। এই ডিম দেওয়া যাবে না তো, নে, নিয়ে যা।
আল্লাহ, ঘটনা হলো, আচ্ছা মুই তাহলে বাদাম নিয়ে আসো।
যা
ড্যাম করোনা সিঁড়ি মেরে আছে নাকি দেখে।
যা।
আচ্ছা তান থাকিস, এড়ে থাকবো কিন্তু কোনোটা যাই না। তুই তো ফিরে এই তো খুঁজনু কত জায়গা তুই জানে, খুঁজতে খুঁজতে মুই হয়রান হয়ে গেছম।
তুই আবার।
খবর বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওটি কেমন লেগেছে সেটি কিন্তু লিখে জানাবেন, আমি কিন্তু অপেক্ষায় রইলাম। আর যদি একান্ত ভালো লেগেই যায় তাহলে অবশ্যই শেয়ার দিতে ভুলবেন না। আপনাদের কাছে এতটুকু প্রত্যাশা কিন্তু সবসময় থেকেই যায়। আর যদি আগামীতে আরও ভালো ভালো নাটক পেতে চান তাহলে অবশ্যই কমেন্টসে লিখে যান।